ভোট পরবর্তী হিংসার ঘটনাকে কেন্দ্র করে ফের চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরে। দিন কয়েক আগেই দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের অফিসে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটে। ওই দিন দুষ্কৃতীরা বিধায়ক অফিসের মধ্যে থাকা কম্পিউটার, প্রিন্টার নিয়ে পালিয়ে যায়। এর পাশাপাশি দুষ্কৃতীরা আলমারি ভেঙে গুরুত্বপূর্ণ নথি ও বিজেপি বিধায়কের সরকারি প্যাড নিয়ে চলে যায়। বিজেপি বিধায়কের অফিসে লাগিয়ে দেওয়া হয় তৃণমূলের ঝান্ডা। এছাড়াও মাত্র কয়েকশো মিটারের ব্যবধানে বিজেপির একটি পার্টি অফিসের দরজাও ভাঙার চেষ্টা করে দুষ্কৃতীরা। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার বিজেপির আরেকটি পার্টি অফিসে পুড়িয়ে দেওয়ার ঘটনা দুর্গাপুরের বুকে। গোটা ঘটনায় তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলেছে বিজেপি নেতৃত্ব। যদিও বিজেপি হেরে গিয়ে মিথ্যে অভিযোগ আনছে, পাল্টা তোপ জেলা তৃণমূল নেতৃত্বের। এই ঘটনাটিকে নিয়ে আবারও নতুন করে উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকায়। জানা গেছে, শুক্রবার রাতের দিকে কে বা কারা বিজেপির পার্টি অফিসে আগুন লাগিয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিজেপি কর্মী ও সমর্থকেরা। শুরু হয় তুমুল বিক্ষোভ। এখানেও অভিযোগের আঙুল সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে।
26 নম্বর ওয়ার্ড, ABL মোড়ে এই দলীয় কার্যালয়। আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ড আছে 27 নম্বর, ওই পাশে হাইওয়ে বা 28 নম্বর। এই কেন্দ্রবিন্দু এই এলাকায় 24 নম্বর।
24 নম্বরও আছে এটা।
আমাদের এই এলাকায় ভালো মানে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হয়েছে। দুর্গাপুর পূর্ব বিধানসভায় সাময়িক কিছু ভোটে হারলেও আমাদের এই ওয়ার্ডগুলো জয়যুক্ত হয়েছে আমরা। তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে দুহাত ভরে আশীর্বাদ করেছে। তাই এই এলাকায় যাতে বিজেপি কর্মীদের মনোবল ভেঙে যায়, সামনে কর্পোরেশন নির্বাচন, যেন বিজেপি কর্মীরা বাড়ি থেকে না বেরোতে পারে, তাই এখানে এই পার্টি অফিসে অগ্নিসংযোগ করে তারা পালিয়ে যায় রাতের অন্ধকারে। যেখানে ভিতর তৃণমূলের দুষ্কৃতীরা করেছে। এইভাবে ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যাবে না, কারণ 2021-এ পার্টি অফিসে অগ্নিসংযোগ করা হয়েছিল এই পার্টি অফিসে। কিন্তু তারপরে আমরা পার্টি অফিস নির্মাণ করি। আমাদের যে ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ তারা এসেছিলেন, জেলা নেতৃবৃন্দ এবং জিতেন তিওয়ারি মহাশয় নিজে এসে এখানে উদ্বোধন করে দিয়ে গেছিলেন। তারপরেও আমরা এই এলাকায় আমরা এই পার্টি অফিস থেকে আমরা লড়াই করি। আমরা মানুষের বাড়ি বাড়ি যাই, দুহাত ভরে মানুষ যখন আশীর্বাদ করেছে, দেখেছেন, যখন রেজাল্ট দেখতে পাচ্ছেন, তাই এখানে ভয়ভীত সন্ত্রস্ত পরিবেশের চেষ্টা করছে তৃণমূলের দুষ্কৃতীরা। ক্ষয়ক্ষতি ফেস্টুন পুড়ে গেছে, আমাদের প্রচুর ফ্ল্যাগ পুড়ে গেছে। এই আমাদের যা নির্বাচনে যেসব ফেস্টুনগুলো সব ছিল এই পাশেই দেখুন সব পুড়ে গেছে। আর এইভাবে ভয়ভীত করে সন্তুষ্ট করা যাবে না, কারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে, কারণ এই রেজাল্টে বোঝা যাচ্ছে। আর একটাই বলবো, যদি ভালোভাবে ভোট করায়, 2017 নির্বাচনের মতো যদি ভোট না করায়, যদি মানুষকে ভোট দিতে দেওয়া হয়, তাহলে 2000 যে ডিএমসি নির্বাচন আছে, নগর নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত করবে।
জয় শ্রীরাম জয় শ্রীরাম করে দৌড়ে বেড়াচ্ছে। তারা বিনা হেলমেটে তিনজন করে লোড চাপিয়ে আইন শৃঙ্খলাকে ভেঙে দিয়েছিল। আপনার বেনাচিতি মার্কেটে দিলীপবাবু একটা মিছিল করেছিলেন বড় ট্রাকের মাথার উপর চেপে, সেখানে রাস্তা অবরোধ হয়ে গেল, রাস্তা বন্ধ হয়ে গেল, দোকানদাররা বিরক্ত হচ্ছিল। তার এইরকম আচরণের জন্য সেজন্য মানুষ, দুর্গাপুরের মানুষ দিলীপ ঘোষকে ভোট দেয়নি। কীর্তি আজাদ দা শান্তপ্রিয় মানুষ, এক বিশ্বকাপের নামকরা ক্রিকেট প্লেয়ার, আমাদের খুব দুর্গাপুরের ভাগ্য, সেরকম একজন সংসদকে আমরা এখান থেকে দুর্গাপুরের বাসী আশীর্বাদ দিয়ে পাঠিয়েছেন। অপেক্ষায় থাকুন, ভালো জায়গায় থাকবে। কিন্তু এই সন্ত্রাস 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 করবেন না। আপনারা ঘরে কিছু অসুবিধা হলে হরে কৃষ্ণ নাম করুন না, দেখুন মন ভরে যাবে। আর সন্ত্রাস সন্ত্রাস করছেন, জয় শ্রীরাম করছেন, কোনোটা কাজে লাগবে না। অযোধ্যায় তো গোহারা হেরেছেন, উত্তরপ্রদেশে গোহারা হেরেছেন, আবার এসবগুলো কেন করছেন? ভগবানকে ডাকুন, বাড়ির মধ্যে ডাকুন, মন্দিরে গিয়ে ডাকুন, বাইরে ভগবানের নাম নেবেন। আম কংগ্রেস বিজেপিতে সবই তো একই এখানে বাংলাতে। এই অধীরবাবুর অবস্থা দেখুন না, তিনি তো কংগ্রেসের মানে মাথা পশ্চিমবাংলার। আর আজকে দিলীপবাবু এককালে মাথা ছিলেন, সেই মাথা দুটো তো মুন্ডহীন হয়ে গেছে, মানুষ তাদেরকে দেখতে পারছে না। তার জন্য কি তৃণমূল দায়ী? তার জন্য আপনাদের আচরণ দায়ী। আপনারা আচরণটা ভালো করুন, আগামী দিনে আপনারা ক্ষমতায় আসবেন, আমি নিশ্চিতভাবে বলছি।